তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কন্টেন্ট হলো যে আমি দোকানে এসেছিলাম, কিন্তু দোকানের ওই একই কন্টেন্ট দেখাতে দেখাতে হয়তো তোমরা বোরিং ফিল করবে যে একই বারবার একই রাস্তা একই দোকান বারবার দেখাচ্ছে। তাই আজ একটু অন্যরকম ভিডিও বানাবো ভাবলাম।
আমি একটু ঘুরে বেড়াবো।
তো চলো রোদের মধ্যে একটু ঘুরে বেড়াবো, প্রচণ্ড রোদ, গরমও লাগছে প্রচুর। তো চলো বন্ধুরা দেখুন, আমার একটা এমন জায়গায় এসেছি, কি বলবো, এটা পার্ক বলবো না অন্য কিছু ভুতুড়ে এলাকা বলবো বুঝতে পারছি না।
খাওয়াটা খাবো। তাই না বটে,
কারণ খুব ঠান্ডা এখানটা, একদিক থেকে খুব ভালো যে ঠান্ডা প্রচুর, কিন্তু পরিবেশটা দেখে তোমাদের মনে হবে যে কোথায় কী দেখাচ্ছে রে বাবা, ভুতুড়ে জায়গা।
কিন্তু এইরকম তোর বিয়ের সময় এত নোংরা ছিল।
এইখানটা আমার বিয়ের মানে ফটোশ্যুট হয়েছিল গায়ে হলুদের, তখন অতটা নোংরা ছিল না, এখন তো বেশি নোংরা। তো বন্ধুরা দেখো, ওই যে এটা কি লেখা রয়েছে মিষ্টু, কি প্লাস কি যেন একটা লেখা রয়েছে।
আমি কি জানি।
এইসব জায়গায় একটু বেশি আবার লাভ ট্রায়াঙ্গেলগুলো হয়, এগুলো হয় না যে এই প্লাস এই, এই যে সেই জিনিসটা, এই যে আমি বুঝতে পারছি না কি লেখা রয়েছে, কেমনভাবে লিখেছে, লোকে যাতে বুঝতে না পারে এমনভাবে লিখেছে।
Hello guys, I am here.
আর ওই যে আমার বোন উপরে দাঁড়িয়ে আছে,
মজা লাগবে
স্লিপ কেটে পড়, স্লিপ কেটে পড়, কর কর কর, ওরকম করে না, যেরকম করে স্লিপ কেটে যায়।
না, বসে নোংরা হয়ে যাবে তো,
ও ছাড় ছাড়, নোংরা হয়ে যাবে।
এমনিতে তো কাচতে হবে না, হবে না, এই তো স্লিপটা নাই, তুই তো বসে বসে এমনি এমনি করে নামতে হচ্ছে না, এমনি করে বসা যাচ্ছে। তাই এইখানে এইখানে তো আটকে গেছে, অন্য স্লিপ হলে খসখসে, আর তোর ইয়েনাটা তো এমনি করে বসা যায় না।
হ্যাঁ ওটা মনে হয় ইয়ে টাইপের হয়ে গেছে, খচখচে টাইপের।
সুইং।
চল চল চল, ভুতুর জায়গা ভালো লাগছে না,
হ্যালো জেঠু, জেঠুকে দেখ
চল মিষ্টু আয়। চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার। আমার মানে সুবিধা লাগছে না এখানটা, আমার কেমন যেন।
সুবিধা লাগছে না। কোথায় যাবি?
আচ্ছা আম গাছের ওখানে,
হ্যাঁ এই তো আম গাছ, আম গাছ।
যেখানে আম গাছ আছে গরু, সেটা বললাম।
ও আচ্ছা, রোদে রোদে ঘুরে যাচ্ছি রে।
তো চলো বন্ধুরা, একটা আম গাছ আছে এখানে, আমগুলো জানি না কেমন খেতে, আমি খাইনি কোনোদিন।
হ্যাঁ কি করবো, কাজ বাজ নাই তো। না তুমি কাজ করো ভালো করে।
তো চলো বন্ধুরা, আমরা এখানে একটা আম গাছ আছে, দেখি কত আম ধরেছে এবারে। প্রত্যেকবার ভালোই আম ধরে, এবার তো আমি দেখতে পাচ্ছি না আমের কোন।
বলছে আমের সংখ্যা কম।
কে বললো আমের সংখ্যা কম?
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা গাছে খুব ধরেছে, আর বেশিরভাগ গাছে ধরেইনি।
আমি অনেক জায়গায় এমন জায়গায় দেখেছি আমে ভর্তি। তো এক বন্ধুরা এক জিনিস দেখতে দেখাবো তোমাদেরকে, যে বট গাছের ভেতর দিয়ে তাল গাছ। এই যে সেই আম গাছটা, আম ধরেনি সেরকম এবার।
ও বাবা, কি করছিস? আর বাবা বললাম, হে বাবা।
এটা পলাশ গাছ না?
হুম,
চিনতেই পারছি না গাছ ফাছ আমি।
কি ভালো করে কর ভিডিও। কি গরম লাগছে এইদিকে, ওরে বাপ রে। সব বট গাছের তলায় বসে থাকি কিছুক্ষণ
চ, ওইখানে বসার জন্যই আমি এলাম এদিকে। আম গাছে আম দেখতে পাচ্ছি না, পাতাই দেখতে পাচ্ছি।
একসঙ্গে।
এই যে বন্ধুরা, আমি এই গাছটার কথাই বলছিলাম, এই বট গাছটা। এই বট গাছটার ভেতরে একটা তাল গাছ আছে। এই যে তাল গাছটা, ওই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, ওইটাই তাল গাছ, বট গাছের ভেতরে।
গরম,
তো বন্ধুরা এখানে আমরা একটু বসবো, যা গরম লাগলো, হাওয়াটা দারুণ লাগছে। তো চলো একটু পরে কথা হচ্ছে।
পাগলের মতো হয়ে গেছে।
তো বন্ধুরা, তো সামনে একটা ঘর টাইপের দেখছো, এটা হচ্ছে ক্লাব আমাদের এখানে, মানে আমি আমার বাপের বাড়িতে আছি।
এখন বসে
তো জুম করে তোমাদের দেখাই একটু। এটা ক্লাব, ক্লাবের নামটা জানি না, ক্ষুদিরাম ক্লাব, এইটুকুই জানি।
ক্ষুদিরাম অগ্রগামী কালচারাল ক্লাব, অগ্রগামী।
হ্যাঁ, তো দেখো এইখানে জায়গার নাম হচ্ছে ডিএন।
এই দিকটা দিয়ে এটা ক্ষুদিরাম colony,
এই দিকটা DN, এটা হচ্ছে একটা কলোনি, মানে ক্ষুদিরাম colony, এটা আলাদা, এটা আবার আলাদা।
Khudiram colony, India Pakistan border গিয়ে রাস্তাটা। কি হাওয়া দিচ্ছে এখানে, বাবা শান্তি, ঘুম পেয়ে যাচ্ছে না কি? এটা পুরো ডিএন, ওই দেখো ডিএন 311।
বন্ধুরা এটা আমাদের নিচের তলার জেঠি থাকে। এই যে বন্ধুরা ঘরটা,
ওদের জেঠু।
এই জেঠু। আর এই যে আম গাছ, বলছিলাম না ওদের গাছে আম গাছ আছে, আমগুলো ভালো হয় বেশ।
কি করবো কিছু খুঁজে পাচ্ছি না, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
চ পরে তোকে সরল বানাই গা,
আমরা উপরতলায় থাকি।
সবাই যাবে আগের ব্লগেই।
এই তো বন্ধুরা আমার দুটো সাইকেল, এখানে একটা মিষ্টু সাইকেল। এই সাইকেলটা নতুন লাগছে, কারণ এই সাইকেলটা কন্টিনিউ চালায়, আর এই দুটো কেউ চালায় না, ধুলো বসে গেছে।
এটা আমি নিয়ে যাবো।
মায়া লাগছে সাইকেলগুলো দেখে, কি অবস্থা, ধুলো ধুলো পড়ে পড়ে।
জল নিয়ে আসি, দিয়ে পরিষ্কার করি। আর এনার্জি লাগছে না। কিন্তু আমি এটা নিয়ে যাবো।
তো চলো বন্ধুরা ঘরে যাই, প্রচণ্ড গরম লাগছে।
দাদা কাকিয়ে দিচ্ছে।
বন্ধুরা দেখো আমার একটা ভাইপো এসছে, ওর নাম হচ্ছে জিকো। এদিকে আয়, এদিকে আয়, হাই কর।
হাই গাইস, বাচ্চা চ্যানেল এটা জিকো।
বল।
জিকো আমি ভাইপো। ও
হ্যাঁ, তোর নাম বল, ভালো করে বল।
আমার নাম প্রিয়াংশ সাসমল। আমি দুর্গাপুরে থাকি।
হ্যাঁ, কিসে পড়িস?
I am KG school, 5 years old. হ্যাঁ, এসেছি জিকোর সঙ্গে একটি ভিডিও করতে। হাই।
তো অনেক ভালো, ও অনেক ভালো ছেলে, ও ক্যারাটেও শেখে।
হ্যাঁ, আঁকার ক্লাস হচ্ছে কি স্কুলও আঁকার ক্লাস
আঁকা শেখে, ক্যারাটে শেখে, অনেক কিছু শেখে, পড়াশোনাও করে, খুব ভালো পড়াশোনায় জিকো।
পড়া পড়তে যায়। আর
ও আর জানে না। তো জিকোকে আমি ছোটোর থেকে দেখছি, হওয়ার থেকে কত বড় হয়ে গেছে জিকো, দাদা হয়ে গেছে এখন। তো জিকো, তোর মা কি করছে ঘরে?
মামা চান করছে,
চান করছে। আর তোর বাবা
বাবা কাজে আছে,
আর দাদু ঠাকুমা?
মজা ঘুম পাচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, একটু পরে আসছি।
বন্ধুরা
দেখো দুপুরে লাঞ্চে চলে আসলাম, খুব খিদে পেয়েছে। তো মা দেখো কত রকমের আইটেম করেছে। এটা কি মা, ডাঁটা দিয়ে কী করেছো? নিম পাতা ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে। এটা ডিমের ঝোল, আর এটা হচ্ছে, আর এটা হলো আমডাল, আলু ভাজা, আর এটা পকোড়া পেঁয়াজ, আর এটা আম চাটনি, আমের চাটনি। তো আজকে আমাদের এইটাই আইটেম খাবারের। আর মা এখানে ভাত দিচ্ছে।
ভাত দিচ্ছে বন্ধুরা।
চ্যালেঞ্জ
আর জিকো আবার এসছে।
আবার একটা ব্লগ করতে চলেছি।
তো আমরা ফুচকা খেলাম, কিন্তু কি দুর্ভাগ্যবশত ভিডিওটা করতেই ভুলে গেছি।
হ্যাঁ গাইস, তোমরা একবার দেখে নিও। কালকে আমরা করবো, যেদিন ফুচকা গাইস।
তো বন্ধুরা আমরা দুর্ভাগ্যবশত ফুচকা চ্যালেঞ্জ করিনি, কিন্তু ফুচকা খাচ্ছিলাম, তো আমারও খেতে ইচ্ছে করছিলো, তাই ভাবছিলাম কে ভিডিওটা করবে, তো তার জন্যই আমরা আর ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ।
হ্যাঁ গাইস,
বল জিকো, তোর ফুচকাটা কীরকম লেগেছে?
টেস্টি
টেস্টি? কিছু বলবি বল, তুই বল, কিছু বলবি।
হ্যাঁ গাইস, আমি আর আমার জিকো ফুচকা খেয়েছি। আমি জিকোর ভাইপো আমি।
কি বকছিস?
দাঁড়া, ও বলছে, বলে তো দেখো বন্ধুরা, একজনে মারপিট করে, একদম টম এন্ড জেরি। এই দেখি লেগে যায়। ফুচকা খেয়ে বিশাল ভালো লাগলো। কালকেও খেয়েছিলাম ফুচকা, কিন্তু কালকেরটা অনেক বাজে লাগছিল খেতে, আজকে তো একটু টেস্টি টেস্টি লাগছিল। আমার ঝালটা হলে ভালো হতো একটু, কারণ
আমিও যাই খাই গাইস, ভাতের সঙ্গে লঙ্কা মেখে গাইস। তোমরা একটু দেখবে,
এদিকে এদিকে লাইটে অন্ধকার অন্ধকার লাগছে।
যেদিন খাবো সেদিন তোমাদের একটা ভিডিও করবো গাইস, দেখতেই থাকবে। আমি এখন উপরটা ডাক্তার দেখাবো গাইস। আমার বীজ বেরিয়েছে।
কি হয়েছে তুই ডাকা দেখা যাবি?
হ্যাঁ, বীজ বীজ বেরিয়েছে গাইস,
কি বেরিয়েছে?
বীজ বীজ।
বীজ বীজ আবার কি?
আরে এইরকম না,
ও র্যাশ র্যাশ টাইপের বেরিয়েছে গরমে বন্ধুরা, প্রচণ্ড গরম তো, তার জন্য ও।
বেরিয়ে গেছে।
দেখো গাইস, এটা আমার কি হয়েছে গাইস।
আর বন্ধুরা এটা আমার মা, হাই করো।
আর বল হাই, এটা গীতা আমার,
Oh my God! Wow!
আমার এটা গীতা গাইস।
তুই কতটা ভালো গীতাকে?
আমার বন্ধু এই যে বসে আছে,
বল।
আমার বন্ধু বসে আছে ওই সঙ্গে গাইস। এখানে বসে আছে, টিভি দেখছে এখন। একজন বসে আছে লোক, আমাদের কাকা
ওইটা তোর কাকা, কিন্তু কাকাকে দেখানো যাবে না, কাকা খালি গায়ে। এ ডাক।
দেখুন, এখানে দেখুন,
তো বন্ধুরা আমরা আবার চলে আসলাম।
হাই হাই গাইস, কেটে
জিকো খুব ভালো লাগে ভিডিও বানাতে, তার জন্যই আমাকে সাপোর্ট করতে এসছে।
হ্যাঁ, আমি একটা মামা বাড়িতে করেছিলাম, সেটা খুবই ভালো করেছি আমার মাসির থেকেও আমি। তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করবে।
বাহ, আর কমেন্টে অবশ্যই জানিও কীরকম ভিডিও চাও তোমরা।
হ্যাঁ, আর মুভিজ ভিডিও চাও না এমনি নর্মাল ভিডিও চাও, আমাদের একবার জানিয়ে জানিয়ে
তো তুমি কীরকম চাও ভিডিও?
সব রকম।
সব রকম, কারণ এই আমাকে সাবস্ক্রাইব, তার জন্য সাবস্ক্রাইবার সরি, তো
নিজের মুখটা দেখ,
তার জন্যই বললাম তো কীরকম লাগছে ভিডিওগুলো, মানে মোটামুটি না একদমই।
আমার খুব ভালো লাগছে, কিন্তু ইনের একটু ভালো লাগছে নাকি ভালো লাগছে এমনি বলছে, কিন্তু ঢাকা দিয়ে বলতে হয়।
সব ভালো।
মুখ ঢাকার কি আছে, তোকে তো সবাই চিনে গেছে
তাই সবাই চিনে আছে। আমিও একটা ভাই এদের
ভাইপো ভাইপো
ভাইপো।
আমার 5 বছর, তোমরা জানোই।
তো বন্ধুরা কমেন্টে জানিও জিকোকে কেমন লাগলো।
মাথা চুলতে দেখো,
জিকো অনেক ফানি ফানি কথা বলছে, অনেক ভালো কথাও বলছে।
তোমরা সবাই ভালো থাকবে। অনেক ঠান্ডা পড়েছে,
এই গরম পড়েছে।
ঠান্ডা পড়েছে, গরম পড়েছে। তো জিকো তুই গরমে কীরকম
ঠান্ডা পড়েছে।
নিজেকে তো এসেছে
বল যে গরমে কি কি খাওয়া উচিত বলে দে তো।
গরমে ফ্রুট, সবজি, ভাত, গরম গরম জিনিস খাওয়া উচিত, ঠান্ডা জিনিস খাওয়া উচিত না।
স্বাভাবিক।
না তুই উল্টো বললি, ঠান্ডা জিনিস খাওয়া উচিত, গরম গরম জিনিস খাওয়াটা উচিত না।
না,
দুজনা পাগল হয়ে গেছে, ডাক্তারি করে এসছে। আমি কিছু করিনি।
এই যখন ঠান্ডা কাল আসে কিন্তু ভালো করে থাকবে গাই।
ঠান্ডাকাল আসতে এখন দেরি অনেক।
অনেক দেরি, বর্ষাকাল আসবে, তারপরে অনেকগুলো কাল আসবে, তারপর
কাল অনেকগুলো কাল আসে।
শরৎ আসবে, হেমন্ত আসবে, তারপর শীত।
তো বন্ধুরা জিকো কেমন লাগলো কমেন্টে জানিও, সেটা বললাম।
আর আমাকেও।
তো বন্ধুরা আবার চলে আসলাম, ভিডিওটা ফিনিশ করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা ফিনিশ করি। তো দেখো, তো বন্ধুরা দেখো জিকো আবার চলে এসছে।
Hello guys, back to channel.
জিকো পড়তে বসছিলিস?
Hello guys, না আমি গাইস, আমি গুড মর্নিং গাইস, আমি গলা বই খেলে উঠলাম। আমি আর দিকে একটা নতুন আবার ব্লগটা খুললাম, কারণ কালকে যে ব্লগটা খোলা হয়েছিল সেটা হয়নি, আর ডাক্তার দেখা গেছেন তার জন্য গাইস।
ডাক্তার দেখা কিসের জন্য ডাক্তার দেখা দিয়েছিলিস?
ওই যে বিদ্যুৎ
বীজ বীজ বেরিয়েছে, গায়ের মধ্যে র্যাশ বেরিয়েছে,
র্যাশ বেরিয়েছে, তার জন্য ওষুধ আর খাওয়া ওষুধ আর লাগা গায়ে ওষুধ নিয়ে এলো বিজলিতে গায়ে, আজও করা হয়নি। আর কালকে ফুচকা খেয়েছি, এমন মজা চ্যালেঞ্জ করতে এসেছি, একটা চ্যালেঞ্জ করে নিশ্চয় দেখো।
কারণ কালকে হ্যাঁ বন্ধুরা আমরা ভিডিওটা নিতাম, কিন্তু আমরা তিনজনে খেতে খেতে শুরু করে দিয়েছি ফুচকা, তো তাই ভাবলাম কে ভিডিওটা করবে, তাই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
আর ওর মা তো
তো অন্য কোনো দিন যখন খাবো অবশ্য তখন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ ধরে নিয়ে এসে গাইস খাবো আমরা, ওর মা তখন ভিডিওটা করবে।
তো সেদিনকে আমরা চ্যালেঞ্জ ভিডিও করব। এর আগেও তোমার চ্যালেঞ্জ ভিডিও দেখেছো একটা, তো নেক্সট বার দেখবো অন্য একটা ভিডিও বিরিয়ানি। তোমরা কমেন্টে জানিও কি আমরা চ্যালেঞ্জ করব।
হ্যাঁ ফুচকার বা বিরিয়ানি না এগ রোলে বলবে গাইস।
তোরা তখন গুড মর্নিং হলো, পালাস কেন, পালাস কেন ক্যামেরা অন হলেই?
এখন ইয়ে ঢাকে দিয়ে আছে ছাদে আছে, এই যে আমাদের।
তো বন্ধুরা জিকো আমাদের একটা পোয়েম শোনাবে, তো জিকো বল জোরে জোরে।
Rat-tat-tat, rat-tat-tat. Who can it be? Rat-tat-tat. Let's go and see. Who can it be? Here is a postman. Okay, at the door. Have you any letters? 1, 2, 3, 4.
তো বন্ধুরা দেখলে কীরকম লাগলো ওর পোয়েমটা কমেন্টে জানিও। আর ও পড়াশোনা ভালো করে, অনেক কিছু শেখে, তো ও ভিডিও বানাতে ভালোবাসে, তাই আমার কাছে আসছে বারবার ভিডিও বানাতে। কারণ আমাদের ঘরে তো সবাই কেউ আসছে না, সবাইকে ক্যামেরা দেখালে সবাই দৌড় মেরে দেয়। তো ওই ভালো, ছোট ছোট বলে তো বুঝতে তো পারছে যে ভিডিও করাটা উচিত। তো বন্ধুরা ভিডিওটা এখানেই।
কারণ গাইস ভিডিও করবো যখন বড় বানাই গাইস, খেয়ে খেয়ে শেষ করলাম আমরা গাইস। পরে নেক্সট ভিডিও টিফিন টাইমে। বাই।
তো বন্ধুরা ওর কথাগুলো কেমন লাগলো তো জানিও কমেন্টে। তো ভিডিওটা এইটুকুই হল না, কি বলবো না এটা। তো বন্ধুরা আবার চলে আসলাম। আমাদের দেখো আমাদের এই দিকে খুব মেঘ করেছে, তা আমি ভাবলাম যে ভিডিওটা অন করি, তো তাই ভিডিওটা অন করলাম। প্রচুর মেঘ করেছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দূরে দেখো,
ওই দেখ, ওই দিকটা দেখ, এই দিকটা সার, ওই দিকটা দেখ।
এই দেখো কত মেঘ করেছে, এই দেখো বন্ধুরা কত মেঘ করেছে। আর জলও পড়লো, এক টোপ জল পড়লো।
চলো ঘুম ঘুম।
খুব ভালো লাগছে ওয়েদারটা। সকাল থেকে ওয়েদারটা এরকমই ছিল, মাঝখানে রোদ উঠে গেছিলো, আবার আবার এরকম হয়ে গেল।
আমি এখন বাপের বাড়িতেই আছি। এটা ডিএন, এখানে জায়গাটার নাম ডিএন, তাই এখানেই রয়েছি। যাব কয়েকদিন পরে, আমার কিছু কাজ রয়েছে, তাই সেই কাজগুলো সারতে এসেছিলাম।
কেমন লাগছে?
তো কাজ কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো মিষ্টু চুলটা দেখি একটু। মিষ্টু চুলটা অনেক লম্বা ছিল, কিন্তু চুলটা মানে একটু ডগাগুলো একটু ফেটে গেছিলো, তার জন্য মা ঘরেই কাঁচি করে কেটে দিয়েছে চুলটা।
আমি
তো বন্ধুরা
সব পেয়েছি বিদেশে।
ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বড় করলাম না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো টাটা।